আসসালামু আলাইকুম। আজকে আপনাদের মাঝে তুলে ধরব শহরে বৃষ্টি হলে রহমতের বৃষ্টি, তবুও জনজীবনের কতটুকু ভোগান্তি সেই বিষয়ে আপনাদের বলবো। এখানে রিক্সা চালক থেকে শুরু করে যারা গার্মেন্টসে চাকরি করে তাদের, এবং যারা এখানে ব্যবসা করে তাদেরও অনেক কষ্ট পোহাতে হয়। শুধু তাই নয়, এখানে বিশেষ করে যারা গার্মেন্টসে চাকরি করে লাঞ্চ টাইমে বেশিরভাগ বৃষ্টি, এবং যদি লাগাতার কোনো আবহাওয়ার পরিবর্তন হয় তো বৃষ্টি হলে দেখেন তারা অবসর কামা কাম কাজ বাদ দিয়ে তারা দোকানে কিভাবে বসে আছে, বসে কারোর চিন্তার ভাঁজ কপালে পড়ে আছে, হতাশা হতভম্ব হয়ে তারা দোকানে বসে থেকে অবসর সময় পার করছে। দেখেন মহিলারা কাজে থেকে বের হয়ে দোকানে দাঁড়িয়ে তারা অনেক কষ্ট করে বাজার সদাই নিচ্ছে, কেউ দোকানে বসে চা খাচ্ছে। এই শহরে আসলে কি করে বলবো, শহরে যারা থাকে তাদের বৃষ্টি থাকলে অনেক কষ্ট হয়। এই কষ্ট উপেক্ষা করেই তাদের জীবন চলতে হয়। দেখেন যদি কামাই কাজে না থাকে শহরে এই বৃষ্টির দিনে, তাদের এখানে রুম ভাড়া আছে, তাদের খোরাকি আছে। আর বিশেষ করে যারা বাসা বাড়িতে থাকে, বৃষ্টি নামলে এখানে অন্য কোনো বিষয়ে অন্য রুমে যাওয়া খুবই দুষ্কর। কাপড় থেকে নিয়ে শুরু করে যৌন জীবনে অনেক অনেক কষ্ট ভোগান্তি তাদের শেষ নেই। আসলে এটা আল্লাহর দেওয়া রহমত। যদি এটা কোনো মানুষ দিত তাহলে মানুষ অনেক মিটিং মিছিল করত। যাই হোক, আল্লাহ তাআলার রহমতের বৃষ্টি কারো জন্য আশীর্বাদ, কারোর জন্য দুঃসংবাদ। যাই হোক, এখানে অনেক বাসাবাড়ি, কাপড় শুকানোর থেকে শুরু করে খাওয়া দাওয়া, বাজারঘাট, নিত্য প্রয়োজনীয় জিনিসে তাদের একটু হলেও বিঘ্ন ঘটে। বিশেষ করে গার্মেন্টস কর্মী যারা, তাদের আরও বেশি কষ্ট। তাদের অফিসে যাওয়া এবং অফিস থেকে আসা, বাসায় ফিরে ছাতা, ছাতাতে কতটুকু পানি মানে এদিকেও বুঝতে হবে। সব কিছু ছাতাতে আটকানো যায় না। তাই আমি বলবো, আসলে আমার ভিডিওটা ভালো লাগবে কি না তাও আদৌ জানি।